Nimai Rakshit প্রতিষ্ঠানে প্রত্যেককে স্বাগত এবং অভিনন্দন। তোমরা যারা এডুকেশন বিভাগের ছাত্রছাত্রী আছো, তোমরা অনেকেই আমাদের কাছে এডুকেশন স্টাডি ম্যাট নিয়ে একটা রিভিউ দেখতে চেয়েছিলে। এখানে দেখতে পাচ্ছ এডুকেশন বিভাগের যে স্টাডি ম্যাট, সেখানে 10টা ইউনিট আছে। প্রত্যেকটা ইউনিট কিন্তু এখানে আমাদের সাজানো আছে এবং শুধুমাত্র সাজানো নয়, শুধুমাত্র ছবি নয়, যদি প্রত্যেকটা ইউনিট দেখো, আমরা ইন ডিটেলস প্রত্যেকটা ইউনিটকে একেবারেই তথ্য দিয়ে আলোচনা করেছি। একদম এসএসসি পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন, এসএসসি পরীক্ষার জন্য যতটা বেশি প্রয়োজন, দুটোকেই মাথায় রেখে আমরা প্রত্যেকটা ইউনিটকে কিন্তু আলোচনা করেছি। এখানে ইউনিট 1 আমার হাতে আছে, এখানে রয়েছে ইউনিট 2। নেক্সট তোমরা যদি দেখো unit 3, unit 4, unit 5, unit 6, unit 7, unit 8, unit 9 এবং ইউনিট 10। টোটাল আমার কাছে 10টা ইউনিটের স্টাডি ম্যাট কিন্তু রেডি আছে। এগুলো যারা আমাদের কাছে ভর্তি হচ্ছে, অর্থাৎ আমাদের রেগুলার ব্যাচে যারা এনরোল করছে, আমরা তাদের বাড়িতে এগুলো প্রিন্ট কপি পাঠিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য আমাদেরকে একটা টাকাও এক্সট্রা পেমেন্ট করতে হচ্ছে না। অন্যান্য ইনস্টিটিউট যেমন এর জন্য এক্সট্রা টাকা নিচ্ছে, আমরা কিন্তু এর জন্য একটা টাকাও এক্সট্রা ছাত্রছাত্রীদের থেকে নিচ্ছি না। শুধু তাই নয়, ছাত্রছাত্রীরা যেন বাড়িতে অফলাইনে প্র্যাকটিস করতে পারে তার জন্য তাদেরকে দেখতে পাচ্ছ Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit না যে ওএমআর সিট, সেই ওএমআর সিটও আমরা তাদেরকে স্টাডি ম্যাটের সাথে পাঠিয়ে দিচ্ছি। তাই তোমরা যারা এডুকেশন বিভাগের ছাত্রছাত্রী আছো, মোস্ট welcome to Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit প্রতিষ্ঠানে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের সাথে আমাদের রেগুলার ব্যাচে যুক্ত হতে চাইছো, নিচের যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করো। Okay, thank you.